আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা, এই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন, মন খোলা রেখে দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন। শেখার জন্য না, আমি শেখানোর মতো কেউ না ভাই, কিন্তু বুঝবেন ইনশাআল্লাহ। যে ছোট ভাই খিচুড়ি খাচ্ছে, এটা একটা স্পেশাল জিনিসের খিচুড়ি, এটার নাম আপনাদেরকে বলা যাবে না। তো ওটা আমি তিনশো টাকা দিয়ে কিনছি। তিনশো টাকা দিয়ে কেনার পরে মানে গ্রামের মানুষজন হাসাহাসি করতেছিল, বলে যে এগুলোর দাম পঞ্চাশ টাকা হয় না। হ্যাঁ, তো তারপরও কিনছি, কারণ খাওয়ার একটা শখ ছিল জীবনে একবার। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা এমন একটা জিনিস যেটা আপনি চাইলেই খাইতে পারবেন না, হ্যাঁ, বা চাইলেই সবাই খায় না, পাওয়াই যায় না, হ্যাঁ। আর সবাই এটা খায়ও নাই, আপনারা অনেকেই খান নাই। ধরেন যদি আপনারা একশো জন দেখতেছেন, একশো জনের মধ্যে নিরানব্বই জনই খান নাই হয়তো। তো এটা দিয়ে একটা শিক্ষা পাইলাম, মানে এটা কেনার পরে আমি তো ওই বললাম না যে শখ যে খাবো, এজন্য তিনশো টাকা দিয়ে কিনছি। এমনকি একসময় আমি পাঁচশো টাকা দিয়ে কিনতেছিলাম, ঠিক না রনি? তো এখন কেনার পরে আমি এটা খাইতেই পারতেছি না, মানে খাই নাই, হ্যাঁ, মানে আমার ভক্তি হইতেছে না। কিন্তু এটা হালাল, অবশ্যই এটা হালাল, সবাই খায় কম বেশি, যারা মনে করেন অনেকেই খাওয়ার একটা স্বপ্ন থাকে, ইচ্ছাও থাকে, কিন্তু আমি কিনে এখন আর খাইতে পারতেছি না। তো এটা দিয়ে শিক্ষার একটা, বোঝার একটা জিনিস কি জানেন, যে আমরা আল্লাহ যে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, জান্নাতে দেখবেন যে অনেক সময় মানুষ বলে যে দুনিয়াতেই তো সুন্দরী মেয়েরা আছে, তাহলে জান্নাতে যাওয়ার কি দরকার? হ্যাঁ, আল্লাহ দুনিয়াতে হচ্ছে আমাদের পাঠাইছে এই জন্য যেন আমরা সব কিছুর সাথে পরিচিত হই, আমাদের মনের মধ্যে একটা মানে আগ্রহ জাগে, একটা লোভ জাগে, হ্যাঁ, যে জান্নাতে অনেক সুন্দরী হুর আছে, জান্নাতে সব কিছু আছে, যা চাইবো তা আছে, জান্নাতে আহ, কোনোদিন কোনো মৃত্যু নাই, হ্যাঁ, আজীবন মানুষ বেঁচে থাকবে সারা জীবন। তো এই যে একটা লোভ, এই লোভটা যেন আমাদের হয়, এই জন্যই আল্লাহ আমাদের দুনিয়াতে পাঠাইছে। যেমন ধরেন আপনি একটা খাবার টেবিলে বসলেন, সেখানে মাছ, মাংস, হ্যাঁ, মুরগি, অনেক কিছু, ফল, অনেক কিছু রাখা আছে, কিন্তু সেখানে এমন একটা খাবার রাখা আছে যেই খাবারটা আপনি কোনোদিন খান নাই, হ্যাঁ, আপনি খাইতে দেখানো নাই। এখন আপনি সেই খাবারটা খাবেন নাকি আপনার পরিচিত যে খাবারগুলা, যেমন ওই হাঁস, মাছ, মাংস, মুরগি, এগুলা খাবেন? অবশ্যই আপনি পরিচিত যেগুলা, ওগুলোর মধ্যে থেকে একটা খাবেন। কারণ অপরিচিত জিনিস সম্বন্ধে আমাদের একটা ব্যাপার কি, যে আমরা চিন্তা করি এটা কি, হ্যাঁ, এটা ভালো না খারাপ, বা এটা কি খাইলে কিছু হবে কি না, এরকম একটা চিন্তা মাথায় আসে। তো এই জন্য কিন্তু আপনি ওইটাই খাবেন যেটা আপনার পরিচিত। তো এই জন্যই আল্লাহ হচ্ছে আমাদের দুনিয়াতে পরিচিত করার জন্য পাঠাইছে, যেন আমরা পরিচিত হয়ে আমাদের মনের মধ্যে আকাঙ্ক্ষা জাগে, একটা লোভ জাগে, হ্যাঁ, যে জান্নাতে এত কিছু আছে। যদি আমরা আমাদের যদি আল্লাহ না দিত, দুনিয়াতে না পাঠাইতো, তাহলে কিন্তু আমাদের কোনো আগ্রহই থাকতো না, কিসের হুর কিসের কি, আমরা বলতাম হুরটা আবার কি। হ্যাঁ, এখন তো আমরা সুন্দরী মেয়ে দিয়ে বুঝি যে সুন্দরী মেয়ে মানে হুর, বা হুর কিন্তু শুধু মেয়ে না, হ্যাঁ, হুর বলতে শুধু মেয়েদের বোঝানো হয় না। যাই হোক, তো এরকম হচ্ছে ঘটনা যে আমরা পরিচিত যদি না হইতাম, যদি দুনিয়াতে আমরা মেয়েদেরকে না দেখতাম, দুনিয়াতে আমরা খাবার না দেখতাম, দুনিয়াতে আমরা আম, লিচু এসব যদি না দেখতাম, তাহলে কিন্তু আমাদের ওই আগ্রহ জাগতোই না যে আমি আমার মাথা কি বল মুখের কাছে চলে আসবে আম, চলে আসবে যে কোনো ফল যেটা আমার খাইতে মনে চাবে জান্নাতে গিয়ে। এই আগ্রহই কিন্তু আসতো না যদি আল্লাহ দুনিয়াতে আমাদের না পাঠাইতো। এই হচ্ছে দুনিয়াতে পাঠানোর একটা অনেক বড় একটা কারণ আপনি বলতে পারেন। আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, কেমন হয়েছে খিচুড়ি?
ভালো।
ভালো। তুই তো খাও নাই কোনো সময়, খাইছিস?